আজকে অনেক দিন অনেক দিন পর আজকে বেরোচ্ছি। হয়তো ভিডিওগুলো তোমাদের কাছে আসছে, তোমরা বুঝতে পারছো না যে ভাবছো পরপর বেরোচ্ছি, না, কাজের চাপ এবং পারিপার্শ্বিক কিছু চাপের জন্য বেরোনো একদম হয়নি। আজকে বহুত দিন পর আবার বেরোচ্ছি। তো সকালে এখন সাড়ে পাঁচটা বাজে, ঠিক আছে? আমরা এখন মন্দিরের সামনেই রয়েছি। তা বেরোবো, সঙ্গে এই ট্রিপটা কেমন হয় সেটা তো আগে দেখার ব্যাপার, কারণ হলো এই প্রথম আমাদের সঙ্গে নতুন কোনো ফ্যামিলি আবার বেরোচ্ছে। তো আমার এক বন্ধু তার ফ্যামিলি নিয়ে বেরোচ্ছে, সেও আসে টু টোয়েন্টিতে, দেখা হবে ডানলাপে। তা এখন বেরোচ্ছি, সবাই মিলে গিয়ে আবার ডানলাপে দাঁড়িয়ে দেখা হচ্ছে। তো চলো, টাটা। এখন আমরা দাঁড়িয়ে আছি জাস্ট দক্ষিণেশ্বরের একটু আগে, সুমনের এখনও এসে পৌঁছাতে পারিনি। তো চলো দেখি আর কত দূর এগোনো হয় এইভাবে। এখন দীঘাগামী রাস্তার থেকে পুরো ছেড়ে খড়গপুরের রাস্তায় ঢুকে গেছি, এসে দাঁড়িয়েছি আমাদের সেই পুরনো অমিত হোটেলে। আর সঙ্গে রয়েছে দুটো পালসার, বলেছিলাম সুমনের পালসারও আসছে, এই টু টোয়েন্টি পুরো রেডি এখন। চলো ভেতরে ব্রেকফাস্ট সারি, চাটা খেয়ে তারপর আবার বেরোচ্ছি। ঘাটশিলার অষ্টআশি কিলোমিটার এখান থেকে। দাঁড়িয়েছিলাম পেট্রোল পাম্পে, জাস্ট একটু হালকা হয়ে নামা। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিক খুব সুন্দর লাগছে। তো চলো এবার রাস্তায় আস্তে আস্তে এগোই, চলো। সকালের ব্রেকফাস্ট সারা হচ্ছে, দুই বাচ্চার হয়ে গেছে চাউমিন, আমাদের হয়েছে ছোলে ভাটুরে, আর এখানে গায়ত্রীর হয়েছে জিরা পরোটা,
সাথে পনিরও আছে।
আর সাথে পনির রয়েছে। তো চলো ব্রেকফাস্ট করি।
ভালো হয়েছে বাবা? চাউমিনটা ঠিক আছে?
ঠিক আছে, সস ফস কিছু লাগবে?
লাগলে বলবি।
আমরা এসে পৌঁছেছি এখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে।
এই হলো তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা, এখানেই পড়াশোনা হতো একটা টাইম। ভিতরে ভিডিও নিষেধ, তাই জন্য ভিতরে আর ভিডিও করা গেল না, তাই বাইরে থেকেই দেখলাম। ভেতরে ওনার ব্যবহৃত রয়েছে এখন মোহনার কাছাকাছি, সঙ্গম বলে জায়গাটা, সঙ্গমের কাছাকাছি। আর এই সাইডে পাহাড়টা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, জানি না কতটা সামনে চালাতে পারবো কি পারবো না। এসে পৌঁছেছি এখন রাতমোহনায়। রাতমোহনায় জলের ফ্লো এখন বিশাল, তার জন্য আর এপার ওপার করা সম্ভব নয়। এখান থেকে না হলে ওপার অবধি যাওয়া যায়। ওই রাস্তার মুখ দেখা যাচ্ছে, আর এখানে রাস্তা পিচ রাস্তা এসে শেষ হচ্ছে। দুর্দান্ত ভিউ। আর এই ব্রিজের ওপরেই আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম।
আমরা এতক্ষণ রাতমোহনাতে ছিলাম, এবার আমরা একটু এগিয়ে এসে গোল্ডেন ফলসে চলে এসেছি।
রাতমোহনার ঠিক পাশেই রয়েছে গোল্ডেন ফলস নামার জায়গা, খুব সুন্দর। আর বর্ষাতে পুরো ভরে উঠেছে। এটা সাধারণত সারা বছর এত ঝর্ণার ফ্লো থাকে না, কিন্তু এখন বর্ষার জলে যেহেতু পুষ্ট ওই নদীগুলো, সেহেতু মারাত্মক ভিউ রয়েছে, মারাত্মক। নর্থ বেঙ্গল কোনো অংশে কম নয় যে কম কম যাবে না আর কি এই অবস্থায় যা রয়েছে এখন। দারুণ লাগছে একদম ফলসের সামনে থেকে। এখানে একজন দাদাভাই মাছ ধরছে ঝর্ণার জলেতে, বললো ছোট ছোট ভালোই মাছ উঠছে নাকি। দারুণ ভিউ। এখন ঘাটশিলার একদম রিমোট জায়গায় দাঁড়িয়ে আছি। জাস্ট একটা ভিউ পয়েন্টের ম্যাপে পেয়েছিলাম, জাস্ট সেটাই মেরে চলে এসেছি। এটা কোনো স্পট বা ওইভাবে নয়। দারুণ নিস্তব্ধ, চারিদিকে ঝিঝি পোকার ডাক আর পুরো পাহাড়ি রাস্তা। সুস্মিতা, কেমন লাগছে জায়গাটা?
দারুণ দারুণ।
কি ভাই, জায়গাটা কেমন লাগছে?
দারুণ দারুণ, অপূর্ব জায়গা। এই জাস্ট আমি ওই ওখানে হাতির গু পড়ে আছে, পার করে এলাম।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। হাতি করিডোর তো চারিদিকে তো পুরো হাতিরই জায়গা।
এত বড়।
এখন এসে পৌঁছেছি গালুডিতে। তো গালুডি ড্যামের এপাশের ভিউ পুরো দারুণ। শীতকালে এটা আরও স্পষ্ট থাকে, এখন বর্ষায় একটু মেঘলা ওয়েদার তো রয়েছে, তার জন্য লাইটের একটু প্রবলেম তো চলবেই, সঙ্গে একটা কুয়াশা ভাব রয়েছে হালকা, তার জন্যই এরকম আবছা দেখাচ্ছে। একদম ড্যামের ধারে দাঁড়িয়ে আছি। ড্যাম এখন খোলা রয়েছে, জলের বীভৎস তোর। গালুডি ড্যাম।
গালুডি ড্যাম ছেড়ে এবার আমাদের পথ হলো ঘাটশিলার দিকে। সামনে গিয়ে লাঞ্চ করব, লাঞ্চে কি খাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো রাখছি।
এখন আমরা এসে পৌঁছেছি রঙ্কিনী মায়ের মন্দির। এটা হলো ঘাটশিলায় অবস্থিত, এখানকার খুব জাগ্রত দেবী। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম এখানে আসার জন্য, অনেক কষ্ট করে আজকে হয়তো আসতে পেরেছি। তো আজকে প্রথম দিনেই আমরা আজকে রঙ্কিনী মায়ের মন্দিরের দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করাচ্ছি। মায়ের কাছে প্রার্থনা করি তোমাদের সকলের যেন দু হাজার ছাব্বিশ ভালো কাটে ও আমাদেরও যেন ভালো কাটে, সবাই একসঙ্গে যেন ঘুরতে পারি এইভাবেই সারাটা জীবন। আমরা এখন রয়েছি ঘাটশিলার সূর্য মন্দিরে। এটা খুব সুন্দর একটা মন্দির, নদীর ধারে অবস্থিত। এখন নামগান চলছে এখানে ভেতরে, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এখানে নামগানটা যদি কপিরাইট দেয় তার জন্য। তো দেখো, ছিলাম এই হোটেলেই, জাস্ট নর্মাল হোটেল। হোটেলের রয়েছে এসি রুম, জাস্ট একটা সিঙ্গেল রুম, বড় আয়না রয়েছে, ছোট টেবিল রয়েছে, আর ইংলিশ প্যাটার্নের বাথরুম। এদিকে একটা চার্জিং পয়েন্ট, এদিকে একটা চার্জিং পয়েন্ট, আর এখানেও একটা চার্জিং পয়েন্ট আছে এসে। আর এই হলো আমি আউটফিট রেডি সুস্মিতা। এবার আমরা এবার আস্তে আস্তে বেরোই, রাস্তায় গিয়ে দেখা করছি।